পনেরো লাখ টাকার এক ছাগল, আর তা নিয়ে এখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক রাজস্ব কর্মকর্তার ছেলে ঈদে এই ছাগলটি কোরবানি করেছেন, এমন পোস্ট আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এমন একটি রিপোর্ট আসে একটি পত্রিকায়। এরপর দেশ জুড়ে শুরু হয় সমালোচনার ঝড়। যদিও যারা এই ছাগলটিকে বাজারে এনে এসেছে সেই Sadeeq Agro বলছে যে এক লাখ টাকা বায়না করেও শেষ পর্যন্ত ছাগলটি আর তিনি কেনেননি। রিপোর্ট করেছেন ফয়সাল হোসেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কোরবানির পশুর হাট তোলপাড় কোটি টাকার গরু আর লাখ টাকার খাসির দাম দর নিয়ে। খাসির দাম পনেরো লাখ, এমন এক ছবি ফেসবুকে দিয়ে এখন অবস্থা লেজে গোবরে।
এই ফার্স্ট দেখা আমার লাইফে, এটা আমার হবে জানাও ছিল না, এটা আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে। আচ্ছা, এর চেয়ে বড় কিছু আর কি বলবো।
রাজস্ব কর্মকর্তার ছেলে ইফাতের এই স্ট্যাটাস মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলোচনায় ঝড় তোলে উনিশ বছর বয়সে পনেরো লাখ টাকার খাসি কেনার সামর্থ্য নিয়ে। তবে ইফাতের দাবি, খাসিটি কেনার জন্য নয়, শখ করে ছবি তুলেছিলেন তিনি।
Sadeeq Agro যিনি মালিক ইমরান ভাই, তো তার কথা অনুযায়ী আমি ছবি তুলি খাসিটার সাথে এবং সবাইকে বলি হ্যাঁ আমি খাসিটা কিনছি, কিন্তু আসলে খাসিটা কিন্তু আমি কিনা হয়নি এবং খাসিটা আমার বাসায় বানা হয়নি এবং খাসিটা আমার কোরবানি দেওয়া হয়নি। উনি আমাকে কথাটা বলেছে দেখে আমার করতে বাধ্য হয়েছি, আমি করছি, বা তার কারণে যে আজকে আমার এই দিন দেখতে হবে তা আমি কোনোদিনই বুঝি নাই।
তবে ভিন্ন কথা বলছেন সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেন। খাসিটি বারো লাখ টাকা কেনার জন্য এক লাখ টাকা বায়না করেছিলেন ইফাত। পরে বিষয়টি সমালোচনার জন্ম দিলে আর কেনা হয়নি। বারবার যোগাযোগ করেও কোনো উত্তর মেলেনি।
ইফাত নামের একটা ছেলে, ইয়াং একটা ছেলে, বিশ বাইশ বছর হয়তো বয়স হবে, ও আমার কাছে ছাগলটা কিনছে, দামাদামি করছে, আমাকে এক লক্ষ টাকা বুকিং দিয়ে গেছে। বারো তারিখে ব্যালেন্স টাকা দিয়ে ছাগলটা ডেলিভারি নেওয়ার কথা, বাট এগারো তারিখ দিবাগত রাতে থেকে আমরা তাকে আর যোগাযোগ করতে পারতেছি না এবং ছাগলটা এখনো আমাদের খামারে আছে। সে ছাগলটা ব্যালেন্স টাকা দিয়ে ডেলিভারি নেয় নাই।
ইফাতের ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান তার বাবা। যদিও গণমাধ্যমে ইফাত তার ছেলে নয় বলে দাবি করেছেন Motiur Rahman. Faisal Hossain, channel twenty four, Dhaka.